Hello guys, welcome back to my channel.
ধরে এসেছি।
নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. তোমরা তো পার্ট ওয়ান দেখেছো, এটা হচ্ছে part two.
আসলে মেয়ে মানুষ আমরা জানি তো পদ্ধতিগুলো।
আর এখানে দেখো মা বাবুকে সিন্নি খাইয়ে দিচ্ছে, একে একে সবাই বাবুকে সিন্নি খাইয়ে দেবে।
খাওয়া না।
আর তারপরে তার মিমি, পিসিমণি, আমি, অভি সবাই। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, আমার বাবুকে প্রচুর প্রচুর আশীর্বাদ করো যেন বাবু অনেক বড় হয়।
এই তো Jojo ঘেমে গেছে জানো।
তুলি পাননি তো মাথা মুখে
সেটা পাইলু নি।
মুই সেগুলো খুলি দেখি যাচ্ছি।
ধোসা দোকানের দোকানে কার কইলা এটা নিয়া নিয়া চলবো
তা দেখো কাটার খোলা আছে, এই জন্য আমি লক্ষ্মী দিনে সাইড করি এটা।
আমার।
আর এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, আর মা এখানে বেরিয়ে পড়েছে। মা এখান থেকে গিয়ে যাবে হচ্ছে ডক্টরের কাছে। আর দীপ বাড়িতে রয়েছে, দীপ বলতে ছোটদার ছেলে, ও ছোটদারা এখান থেকে গেলে ও টিউশন যাবে, তাই জন্য আর কেউ থাকছে না, সবাই চলে যাচ্ছে।
হ্যাঁ, কিছু করার সময় হলো না গো জীবনে, একটু লুচি টুচি করতাম।
ভাইও চলে যাচ্ছে, কারণ ভাই নেক্সট ডেতে যাবে কলকাতা, তার কলেজ খুলে যাচ্ছে। তো চলো মায়েদের একটু এগিয়ে দিয়ে আসি। আর মায়েরা বাড়ি যাওয়ার সময় প্রচণ্ড মন খারাপ করে। আর আজকে অনুষ্ঠান বলতে সত্যনারায়ণ পুজো করে বাবু জাস্ট সিন্নিটা একটু মুখে ছুঁয়ে নিল, কারণ একশো আশি দিনের মধ্যে ছেলেদেরকে সিন্নি খাওয়াতে হয় তাই জন্য।
কোথায় আছে মা? মাসিমার বাড়িতে? বাড়িতে আছে।
আর মেন অনুষ্ঠানটা বাকি আছে, ওর ডেট ধরা হয়েছে।
ব্যাগটা নিয়ে এসো না, খাবো।
তো চলো এগিয়ে দিই বৌদিমণিদের। আর আমার ইচ্ছা করছে গাড়িতে উঠে আমিই চলে যাই বাবার বাড়ি, কিন্তু গেলে হবে না, আমার ডিউটি অন হয়ে গিয়েছে, আমি ছুটি এখন পাবো না। একদিন অফ ছিল, সেই দিনই অনুষ্ঠানটা হয়েছে। আর মায়েরা বেরিয়ে গেছে, আর আমি, অভি আর বাবু মিলে এখানে বসছি। সবাই খুবই টায়ার্ড হয়ে গিয়েছে, সেই সকাল থেকে দৌড়ে দৌড়ে এখনও খাওয়া হয়নি। আর বাবু এখানে ঘুমিয়ে পড়েছে।
আর এই যে চলো ড্রেস ট্রেস চেঞ্জ করি, বাবুকেও চেঞ্জ করাই। আর এখানে মহারাজ পাঞ্জাবি খুলে দিতে বেশ খেলা করছে। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay healthy, tata.